আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলের বিমানবন্দরে ফের হুতির ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে পারস্য উপসাগরে চারটি তেল ট্যাঙ্কার আটক করেছে ইরান। জানিয়ে দিব নেতানিয়াহুর উপর খেপেছে ট্রাম্প, গাজা যুদ্ধ বন্ধের নির্দেশ। চীন মার্কিন বাণিজ্য চুক্তির ঘোষণা দিয়েছে ট্রাম্প। সর্বশেষে জানিয়ে দেব লস অ্যাঞ্জেলেস স্বাধীন করার ঘোষণা দিয়েছে ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলের বিমানবন্দরে ফের হুতির ক্ষেপণাস্ত্র হামলা, সাইরেনের শব্দ, তেল আবিবের আকাশে আতঙ্ক আর ধোঁয়া। ইসরায়েল এবং পুরো মধ্যপ্রাচ্য জুড়ে এখন একটাই প্রশ্ন, এবার কি? গাজা ইসরায়েলের গণহত্যা এবং অবরুদ্ধকার প্রতিক্রিয়ায় ইয়েমেনি সশস্ত্র বাহিনী বেনগুয়েন বিমানবন্দরের একটি নির্ভুল সামরিক অভিযান চালানোর দাবি করেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, মঙ্গলবার পরিচালিত এই অভিযানে দুটি অত্যাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এর মধ্যে একটি হাইপারসনিক ফিলিস্তিন 2 ক্ষেপণাস্ত্র এবং একটি জুলফিকার ক্ষেপণাস্ত্র। বিবৃতিতে আরও দাবি করা হয়েছে, একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে সরাসরি বিমানবন্দরে আঘাত এনেছে। এ হামলার ফলে তেল আবিব সহ আশেপাশের এলাকায় বিমান হামলা অব্যাহত রয়েছে। বাসিন্দাদের নিরাপদ আশ্রয় দিতে বাধ্য করা হয়েছে এবং আকাশ জুড়ে বিমান হামলার সাইরেন বেজে উঠেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে, গাজায় ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া এবং অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত তাদের অভিযান অব্যাহত থাকবে। বিবৃতিতে বেনগুয়েন বিমানবন্দরে অভিযান চলাচলের উপর নিষেধাজ্ঞার কথা পুনর্ব্যক্ত করা হয়েছে। বিমান সংস্থাগুলোকে অবিলম্বে সমস্ত ফ্লাইট স্থগিত করার আহ্বান জানানো হয়েছে। হুদাইদা ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনি বাহিনী কোম্পানিগুলোকে হাইফা বন্দরের কাছে যুক্ত না হওয়ার বিষয়ে সতর্ক করেছে, কারণ এটি এখন একটি মনোনীত লক্ষ্য। পারস্য উপসাগরে চারটি তেল ট্যাঙ্কার আটক করেছে ইরান। পারস্য উপসাগরে তেল চোরা কারবারের বিরুদ্ধে ইরানের অভিযান অব্যাহত রয়েছে। সম্প্রতি ইরানের নৌবাহিনী হাজার হাজার কিলোমিটার চোরাচালানকৃত তেল বহনকারী একটি ট্যাঙ্কার আটক করেছে। ইরানের নৌবাহিনী পারস্য উপসাগরে সফলভাবে অভিযান চালিয়ে চারটি তেল ট্যাঙ্কার আটক করেছে। এসব ট্যাঙ্কারে হাজার হাজার কিলোমিটার চোরাচালানকৃত তেল ছিল। মঙ্গলবার নিলাম ইনস্টিটিউট প্রেসিডেন্ট ইব্রাহিম তাহিরি এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সেনাবাহিনীর টহল কর্মকর্তারা একটি মেরিন কাঠামো ইউনিটের সহায়তায় এই অভিযান পরিচালনা করেন। তেহরি বলেছেন, অভিযানে জাহাজ এবং সেগুলোর সঙ্গে থাকা বড় জ্বালানি কন্টেইনার থেকে হাজার হাজার কিলোমিটার জ্বালানি তেল উদ্ধার ও জব্দ করা হয়েছে। আটককৃত জাহাজগুলো পরবর্তীতে ন্যাশনাল ইরানিয়ান ওয়েল প্রোডাক্টস ডিস্ট্রিবিউশন কোম্পানির কাছে হস্তান্তর করা হয়েছে। উল্লেখ্য, গত 21শে মার্চ ইসলামী রেজুলেশন গার্ড করে সেনাবাহিনী একই ধরনের একটি অভিযানে দুই বিদেশি ট্যাঙ্কার থেকে 30 লক্ষ লিটারের বেশি চোরাচালানকৃত ডিজেল জব্দ করে। এ ঘটনায় 25 জন ক্রু সদস্যকে গ্রেপ্তার করা হয়েছিল। ইরানে জ্বালানির মূল্য বিশ্বের অন্যতম সর্বনিম্ন, কারণ এখানে সরকার বিপুল পরিমাণে ভর্তুকি দেয়। এর ফলে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে জ্বালানির মূল্যে ব্যাপক পার্থক্য দেখা যায়। এই মূল্য পার্থক্যের কারণে স্থল এবং সমুদ্র পথে ব্যাপক হারে জ্বালানি চোরাচালান হয়ে থাকে। নেতানিয়াহুর উপর খেপেছে ট্রাম্প, গাজা যুদ্ধ বন্ধের নির্দেশ। ফিলিস্তিনের গাজা যুদ্ধবিরতি এবং ইরানের পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে এক নাটকীয় এবং উত্তেজনাপূর্ণ ফোনালাপ হয়েছে। গতকাল সোমবার এই ফোনালাপের সময় ট্রাম্প নেতানিয়াহুর উপর বেশ খেপে গিয়ে উত্তেজিত হয়ে পড়েন। গাজার স্থানীয়ভাবে যুদ্ধ বন্ধ করার জন্য তাদের সরাসরি নির্দেশ দেন। ইসরায়েলি টেলিভিশন সূত্রে জানা গেছে, ট্রাম্প প্রশাসনকে নেতানিয়াহুকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, গাজায় বর্তমানে 60 দিনের স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব পর্যাপ্ত হবে না। ট্রাম্পের মতে, গাজায় যুদ্ধ বন্ধ হলে তাই ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের পারমাণবিক আলোচনায় সহায়ক হবে। একই সাথে এর মাধ্যমে ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের কূটনীতিক সম্পর্ক স্থাপনের আলোচনাও চালানো যাবে। তবে দখলদার নেতানিয়াহু গাজায় যুদ্ধ বন্ধ করতে রাজি হননি। তিনি এবং তার উগ্রপন্থী জোট সরকার বরাবরই বলে আসছে, হামাসকে গাজা থেকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত তারা যুদ্ধ থামাবে না। ফোনালাপে ট্রাম্প নেতানিয়াহুকে ইরানের এখনও কোনো হামলা না চালানোর নির্দেশ দিয়েছেন। তিনি জানিয়েছেন, অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার মাধ্যমে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র একটি পারমাণবিক চুক্তি করতে চায়। ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল 12 জানিয়েছে, ট্রাম্প যতক্ষণ পর্যন্ত মনে না করেন যে ইরানের সঙ্গে আলোচনা ব্যর্থ হয়েছে, ততক্ষণ ইরানের হামলার ব্যাপারে কোনো প্রস্তুতি নেবেন না। গণমাধ্যমটিকে দুটি সূত্র জানিয়েছে, নেতানিয়াহু ট্রাম্পকে জিজ্ঞাসা করেছিলেন ইরানে তারা একাই হামলা চালাবে কিনা অথবা হামলা চালালে যুক্তরাষ্ট্র এতে নেতৃত্ব দেবে কিনা। তবে ট্রাম্প এর প্রশ্নের স্পষ্ট কোনো উত্তর দেননি। ফোনে আলোচনার সময় ট্রাম্প নেতানিয়াহুকে আরও বলেছিলেন, যদিও সাম্প্রতিক সময়ে ইরান আলোচনায় কঠোর হয়ে গেছে, তবুও তিনি মনে করেন না ইরানের সঙ্গে আলোচনা ভেস্তে গেছে অথবা আলোচনার পথ বন্ধ হয়ে গেছে। অন্যদিকে গণমাধ্যম কোনো জানিয়েছে, নেতানিয়াহু ট্রাম্পকে বলেছেন, ইরানের সঙ্গে আলোচনা করা নিরর্থক, ইরান আপনার সঙ্গে খেলতে এবং সময় সাপেক্ষ করছে। এর জবাবে ট্রাম্প বলেছেন, ইরানে হামলার ব্যাপারে আপনি যেসব কথা বলেছেন সেগুলো কোনো সহায়তা করতে না, আমরা চুক্তি নিয়ে কাজ করছি। এই ফোনালাপ থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে গাজা এবং ইরান নীতি নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যে বড় ধরনের পার্থক্য তৈরি হয়েছে, যা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে।
চীন মার্কিন বাণিজ্য চুক্তির ঘোষণা দিলেন ট্রাম্প। চীনের সঙ্গে বাণিজ্য চুক্তি সম্পন্ন হওয়ার ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। লন্ডনে দুই দেশের শীর্ষ কর্মকর্তাদের মধ্যে দুই দিনে আলোচনার পর তিনি এসব মন্তব্য করেন। এই চুক্তি কার্যকর হলে যুক্তরাষ্ট্র প্রয়োজনীয় বিরল মৃত্তিকা ধাতু পাবে এবং চীন শিক্ষার্থীরা আমেরিকান কলেজগুলোতে তাদের স্থান নিতে পারবে। গত মাসে ওয়াশিংটন এবং বেইজিং বাণিজ্য শুল্ক নিয়ে একটি অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল, কিন্তু এরপর থেকে উভয় দেশকে একে অপরের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনেছে। এ প্রেক্ষাপটে লন্ডনে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ে আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ট্রাম্প তার ট্রুথ ন্যাশনাল প্ল্যাটফর্মে পোস্ট করে জানিয়েছেন, প্রেসিডেন্ট শি এবং আমার চূড়ান্ত অনুমোদন সাপেক্ষে চীনের সাথে আমাদের চুক্তি সম্পন্ন হয়েছে। তিনি আরও যোগ করেন, সম্পূর্ণ চূড়ান্ত এবং প্রয়োজনীয় বিরল মৃত্তিকা চীন কর্তৃপক্ষ সরবরাহ করা হবে। একইভাবে আমরা চীনের সাথে যা সম্মত হয়েছি তা প্রদান করব, যার মধ্যে চীন শিক্ষার্থীদের মাঝে কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে প্রবেশাধিকার অন্তর্ভুক্ত। আধুনিক প্রযুক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিরল মৃত্তিকা খনিজগুলির চীনা রপ্তানি লন্ডনে অনুষ্ঠিত বৈঠকে আলোচনার অন্যতম প্রধান বিষয় ছিল। এই আলোচনার পর মার্কিন বাণিজ্য সচিব ওয়ারহেড লুটনিক বলেছেন যে দুই দেশের মধ্যে চুক্তি বিরল মৃত্তিকা খনিজ এবং চুম্বকের উপর আরোপিত নিষেধাজ্ঞাগুলির সমাধান করবে। যুক্তরাষ্ট্র চীনের আলোচনা করে বলেছে, স্মার্টফোন থেকে শুরু করে বৈদ্যুতিক গাড়ি পর্যন্ত সবকিছু তৈরিতে অপরিহার্য বিরল মৃত্তিকা ধাতু এবং চুম্বকের রপ্তানি ছাড়তে চীন ধীরগতিতে কাজ করছে। অন্যদিকে ওয়াশিংটন চীনের কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কিত সেমিকন্ডাক্টর এবং অন্যান্য প্রযুক্তির মতো মার্কিন পণ্যগুলোতে প্রবেশাধিকার সীমিত করেছে। লুটনিক সাংবাদিকদের বলেছেন, আমরা জেনেভা ঐক্যবদ্ধ বাস্তবায়নের জন্য একটি কাঠামোতে পৌঁছেছি। তিনি আরও যোগ করেন, এবার প্রেসিডেন্টরা এটি অনুমোদন করলে আমরা এটি বাস্তবায়নের চেষ্টা করব। আলোচনার এই নতুন দফা গত সপ্তাহে ডোনাল্ড ট্রাম্প এবং চীনের নেতা শি জিনপিংয়ের মধ্যে একটি ফোনালাপ কলের পর অনুষ্ঠিত হয়েছিল, যাকে মার্কিন প্রেসিডেন্ট খুব ভালো আলোচনা বলে বর্ণনা করেছিলেন। এদিকে লস অ্যাঞ্জেলেস স্বাধীন করার ঘোষণা দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন অভিযান বিরোধী পঞ্চম দিনের বিক্ষোভে লস অ্যাঞ্জেলেস শহর জুড়ে চলছে গণগ্রেফতার এবং মেয়র কারেন বাস শহরে কাউন্টডাউন এলাকায় কারফিউ জারি করেছেন। একই সাথে অভিবাসন অভিযান অব্যাহত রয়েছে এবং ন্যাশনাল গার্ডের সেনা সীমান্ত নিয়ন্ত্রণ এজেন্টদের সুরক্ষায় মোতায়েন করা হয়েছে। শুক্রবার থেকে শুরু হওয়া অভিবাসন বিরোধী অভিযান এবং এর প্রতিক্রিয়ায় লস অ্যাঞ্জেলেসে বিক্ষোভের তীব্রতা বাড়ছে। লস অ্যাঞ্জেলেস পুলিশ জানিয়েছে, তারা গণগ্রেপ্তার চালিয়েছে মেয়র কারেন বাস শহরের কাউন্টডাউনের একটি তুলনামূলক ছোট এলাকায় রাতভর কারফিউ ঘোষণা করেছেন। তিনি বলেছেন যে ব্যবস্থা প্রতিষ্ঠানগুলোতে ভাঙচুর এবং লুটপাট চালানো হচ্ছে। অন্যান্য স্থানে অভিবাসন অভিযান অব্যাহত রয়েছে। মোতায়েন করা ন্যাশনাল গার্ডের সেনা এখনও সীমান্ত নিয়ন্ত্রণ এজেন্টদের আইন প্রয়োগকারী কার্যক্রম সুরক্ষা দিচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্প লস অ্যাঞ্জেলেসে সেনা মোতায়েনের পর রাজ্য কর্মকর্তাদের সাথে তার বিরোধ আরও বেড়েছে। প্রেসিডেন্ট শহরটিকে যুক্ত করার অঙ্গীকার করে মুক্ত করার অঙ্গীকার করেছেন। তবে ক্যালিফোর্নিয়ার গভর্নর লতিন নিউজ ট্রাম্পের বিরুদ্ধে গণতন্ত্রের ওপর আক্রমণ করার অভিযোগ এনেছেন। মঙ্গলবার ট্রাম্প 4000 ন্যাশনাল গার্ডের সেনা এবং 700 মেরিন পাঠানোর সিদ্ধান্তের পক্ষে যুক্তি দিয়েছেন। এটি শহরটিকে বিদেশি শত্রুদের দ্বারা বিজিত হওয়া থেকে রক্ষা করার জন্য। এই সৈন্যদের গ্রেপ্তার করার ক্ষমতা নেই এবং তাদের কেবল ফেডারেল সম্পত্তি ও কর্মীদের সুরক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে।